সাম্প্রতিক সময়ে দেশের রাজনীতিতে সবচেয়ে আলোচিত বিষয়গুলোর মধ্যে অন্যতম হল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানের বিতর্কিত মন্তব্য। এই মন্তব্যগুলো শুধু রাজনৈতিক মহলে নয়, বরং সাধারণ মানুষের মধ্যেও তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। বিশেষ করে চব্বিশ এর গণ অভ্যুত্থান এবং শহীদদের সম্পর্কে করা বক্তব্য দলের ভেতরে এবং বাইরে ব্যাপক সমালোচনার ঝড় তুলেছে। ফলস্বরূপ তিনি এখন তার পদ হারানোর শঙ্কায় রয়েছেন। এই ঘটনাটি প্রমাণ করে যে একটি রাজনৈতিক দলের ভেতরে ভিন্নমত এবং অসন্তোষ কতটা গভীরে থাকতে পারে, যা একসময় প্রকাশ্য কোন্দলের রূপ নেয়। এই পরিস্থিতি বিএনপির মতো একটি বৃহৎ দলের জন্য নতুন করে চ্যালেঞ্জ তৈরি করেছে। ফজলুর রহমানের বিতর্কিত মন্তব্যগুলো নিয়ে দেশ জুড়ে বিভিন্ন ছাত্র সংগঠন এবং রাজনৈতিক গোষ্ঠী সোচ্চার হয়েছে। জুলাই আগস্ট আন্দোলনের বিভিন্ন সংগঠন তার মন্তব্যের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে। এর মধ্যে গণতান্ত্রিক এর মধ্যে গণতান্ত্রিক ছাত্র সংসদ তার কুশপুতুল দাহ করে বিক্ষোভ মিছিল করেছে, যা এই প্রতিবাদের তীব্রতা বোঝায়। এই ধরনের প্রতিবাদ শুধু ফজলুর রহমানের ব্যক্তিগত অবস্থানের জন্যই নয়, বরং বিএনপির জন্য একটি অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করেছে, কারণ এই বিক্ষোভগুলো সরাসরি দলীয় নীতির বিরুদ্ধে একটি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। এটি প্রমাণ করে যে দলের কোনো সদস্যের ব্যক্তিগত মতামত যদি দলের আদর্শের সঙ্গে সাংঘর্ষিক হয়, তবে তার পরিণতি কতটা গুরুতর হতে পারে। এই আলোচনার মুখে বিএনপিও দ্রুত পদক্ষেপ নিয়েছে। দল ফজলুর রহমানকে শোকজ নোটিশ দিয়েছে, যা একটি কঠোর সাংগঠনিক পদক্ষেপ। এই শোকজ নোটিশে বলা হয়েছে যে তার মন্তব্যগুলো কুরুচিপূর্ণ এবং বিভ্রান্তিকর। আরও উল্লেখ করা হয়েছে যে তার এই মন্তব্য দলের আদর্শ ও গণ অভ্যুত্থানের চেতনার সম্পূর্ণ পরিপন্থী এবং এটি জনগণের ধর্মীয় অনুভূতিতেও আঘাত করেছে। এই চিঠিটি একটি সুস্পষ্ট বার্তা বহন করে যে দল তার কোনো সদস্যের পক্ষ থেকে এমন কোনো মন্তব্য সহ্য করবে না যা দলের মূল আদর্শ থেকে বিচ্যুত হয়। এটি বিএনপির জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কারণ এর মাধ্যমে তারা জনগণের কাছে তাদের আদর্শিক অবস্থান স্পষ্ট করতে চাইছে। শোকজ নোটিশে আরও বলা হয়েছে যে ফজলুর রহমানের বক্তব্য দলের সুনাম ক্ষুণ্ণ করার একটি চক্রান্ত। এই অভিযোগটি অত্যন্ত গুরুতর, কারণ এটি দলের ভেতরেই একটি গভীর ষড়যন্ত্রের ইঙ্গিত দেয়। যদি সত্যি দলের ভেতর থেকে কেউ দলের সুনাম নষ্ট করার চেষ্টা করে, তবে এটি দলের ঐক্য এবং সংহতির জন্য একটি বড় হুমকি। এছাড়াও চিঠিতে উল্লেখ করা হয়েছে যে তার মন্তব্য গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য শহীদ হওয়া চার হাজার পাঁচশো এর বেশি নেতাকর্মী এবং এক হাজারের বেশি ছাত্র জনতার প্রতি অপমানজনক। এই অংশটি সবচেয়ে সংবেদনশীল, কারণ এটি দলের ভিত্তি এবং শহীদদের আত্মত্যাগের প্রতি সরাসরি আঘাত। এটি দলের কর্মীদের মধ্যে ক্ষোভ তৈরি করতে পারে এবং তাদের মনোবল ভেঙে দিতে পারে।
শোকজ নোটিশে ফজলুর রহমানকে চব্বিশ ঘন্টার মধ্যে লিখিত জবাব দিতে বলা হয়েছে কেন তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে না। এটি একটি আলটিমেটাম, যা তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তৈরি করেছে। যদি তিনি তার মন্তব্যের সন্তোষজনক জবাব দিতে ব্যর্থ হন, তবে তার পদ হারানোর সম্ভাবনা অত্যন্ত বেশি। তার এই মন্তব্যের একটি অংশ ভিডিওতে তুলে ধরা হয়েছে, যেখানে তিনি বলেছেন যে জুলাই অভ্যুত্থান একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র, যার মূল পরিকল্পনাকারী ছিল জামায়াতে ইসলামী। এই মন্তব্যটি কেবল বিএনপির জন্য নয়, বরং জামায়াতের জন্য অস্বস্তিকর, কারণ এটি তাদের সম্পর্কের ওপর নতুন করে প্রভাব ফেলতে পারে। সব মিলিয়ে ফজলুর রহমানের এই বিতর্কিত মন্তব্যগুলো বিএনপির জন্য এক কঠিন সময় তৈরি করেছে। এটি দলের শীর্ষ নেতাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয় যে তাদের উচিত অভ্যন্তরীণ সংঘাত নিরসনে জরুরি পদক্ষেপ নেওয়া এবং দলের আদর্শের প্রতি সবাইকে প্রতিশ্রুতিবদ্ধ রাখা। অন্যথায় এই ধরনের ঘটনা দলের ঐক্য এবং ভবিষ্যতের জন্য একটি বড় হুমকি হয়ে দাঁড়াতে পারে। এই ঘটনাটি দেশের রাজনৈতিক অঙ্গনেও একটি নতুন আলোচনার জন্ম দিয়েছে, যা ভবিষ্যতে আরও নতুন রাজনৈতিক মেরুকরণ তৈরি করতে পারে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।